সবাই এখানে পাঠের মধ্যে দীপদান করব, পাঠের শেষে। কখন? পাঠের শেষে সবাই নিজের সঙ্গে প্রদীপ নিয়ে আসবে। অনেকে জিজ্ঞাসা করছিল মহারাজজি ক্যান্ডেল আনা যাবে? অনেকে ভাবে ক্যান্ডেল মানে মোমবাতি, তো মোমবাতি বোধহয় ইংরেজদের জিনিস, ক্যান্ডেল জ্বালালে কি কিছু হয়? এইসব ফালতু থিওরি, এসব থিওরি দিয়ে কোনো লাভ নেই। আমাদের মূল উদ্দেশ্য হলো দীপ প্রজ্বলন, অগ্নি প্রজ্বলন, যেটাতে আলো হয়, যেটাতে আলো হয়। ক্যান্ডেল জ্বালানো, মোমবাতি জ্বালানো কোনো পাপ নয়। মোমবাতি কোনো বিষ্ঠা থেকে তৈরি হয় না। মোম আমাদের আদিযুগ থেকেই ছিল, আমাদের ভারতীয় পরম্পরার মধ্যে আগের থেকেই মোম ছিল। মোম কি ছিল না? হ্যাঁ, ভারতের মধ্যে কি ইংরেজদের আসার আগে মোম ছিল না? আগেও মোম দিয়ে জ্বালানো হতো। এইসব ফালতু থিওরি কখনো মাথায় আনবে না, ঠিক আছে? যারা এইসব আলতু ফালতু নাটকবাজি করে তাদের থেকে সাবধান থাকবে। অনেকে দেখবে আপনাদেরকে বলবে চা খেতে নেই, ঠিক আছে, চা খেলে পাপ। দেখো, চা হোক চাহে কফি হোক যাই কিছু হোক, কেউ যদি খায় না খায় সেটা তার নিজের ব্যক্তিগত বিচার। কিন্তু কি বলছে, চা খেতে নেই, তোমরা একটা কাজ করো, চা বন্ধ করো, আমরা একটা নতুন চা বানিয়েছি হার্বাল টি, তোমরা হার্বাল টি খাও। That means বাজারের ওইটা নয়, আমাদেরটা কিনো, আমাদেরটা হার্বাল টি, আমাদেরটা ভালো জিনিস। ভাই ওইটাও চা, এটাও চা। তুমি আবার হার্বাল টি বানাও, চাহে তুমি এবার বীরবল টি বানাও, দোনোটাই তো টি। এসব নাটকবাজির কোনো লাভ নেই। খেতে নেই মানে খেতে নেই, উপদেশ করো তো একরকম করো। আজকাল মানুষ ডাবল স্ট্যান্ডার্ডে কথা বলে, ঢোলের দোনো দিক দিয়ে পিটায়, তাই তো? হ্যাঁ, এদিকে বলবে খাবে না, এদিকে বলবে খাও, কিন্তু এইভাবে খাও। এইসব মিথ্যা প্রকল্প বলে কোনো লাভ নেই। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে মহারাজি একাদশীর দিন কি চা খাওয়া উচিত? একদম খাওয়া উচিত নয়, একদম নয়। মহারাজি কফি খাওয়া উচিত? এখন কফি তো অন্ন নাকি আমি তো জানি না ভাই, কিন্তু আমার হিসাবে তো খাওয়া উচিত নয়। আমি তো একবার ইউটিউবে দেখলাম কফি কি করে তৈরি হয়। আমি দেখছি একটা বাঁদরকে কফি খাওয়ায়, বাঁদর না কি একটা মানে জন্তু আছে, ওটাকে কফি খাওয়ায়, ওই জন্তুটা যখন পায়খানা করে কফিগুলো বেরোয়, ওই দিয়ে কফি তৈরি হয়। হ্যাঁ, বাস্তবিকতা কেউ হয়তো দেখেছো হবে তোমরা, তাই না? আরে বাবা, দাম কত ওটার বলছে। হে ভগবান, পয়সা দিয়ে পায়খানা খাবে রে। বলছে দশ হাজার টাকা কেজি। পয়সা দিয়ে দশ হাজার টাকা দিয়ে মানুষ পায়খানা খাচ্ছে। কেন খাবে ভাই? আমার তো যেদিন থেকে ওটা দেখেছি আমি ভিডিও, আমার তো অরুচি হয়ে গেছে। কফির নাম শুনে অরুচি হয়ে গেছে। কফি দেখলেই মনে হয় প্রেম সে বলো। তো ভাই এখন তুমিও যে কফি খাচ্ছ তার মধ্যেও কি মিক্স আছে কোনো ভরসা নেই, তার জন্য খেয়ে কোনো লাভ। ব্রতের দিন এইসব জিনিস একদম বাদ দেওয়া উচিত, যেই কোনো প্রেম সে বলো। বাকি অন্য সময় যদি কেউ খাচ্ছে, শুদ্ধতার মধ্যে যদি খাচ্ছে, কোনো এসব বলে লাভ নেই। কোনো নেশা জাতীয় দ্রব্য খেতে নেই। আর কালকে কেউ কোনো প্রকারের কোনো অভক্ষ ভক্ষণ করবেন না। ঠাকুরকে আমরা প্রদীপও জ্বালাতে পারবো, যার সামর্থ্য আছে ক্যান্ডেলও জ্বালাবে, যার যেটা সামর্থ্য। এসব দিয়ে কোনো ফারাক পড়ে না। আপনি যদি ঠাকুরের সামনে মোমবাতি জ্বালান তো ঠাকুর আপনাকে কোনো সময় গালি দেবে না, ভগবান আপনার উপর রুষ্ট হবে না, আপনি নরকে যাবেন না, পাপ হবে না, চিন্তা করেন না। খুব মোমবাতি জ্বালাও ভাই, কোনো সমস্যা নেই। ঠাকুরের সামনে যেইভাবেই হোক আপনার অন্তরে ভাব হওয়া উচিত। আপনার কাছে যা সামর্থ্য আছে, যা উপলব্ধ আছে, সেটাই আপনি গোবিন্দকে অর্পণ করুন, তার মধ্যে কোনো দোষ নেই। প্রেম সে বলো। বলিয়ে সিয়াবর রামচন্দ্র ভগবান কি
জয়।
এক হলেন সতীনাথ, আরেক হলো সীতানাথ। এই সতী পিতার যজ্ঞোৎসবে দেহত্যাগ করেছিলেন। পরবর্তীকালে ভগবতী সতী পর্বতরাজ হিমালয়ের ঘরে পার্বতী হয়ে জন্মগ্রহণ করে মহাদেবকে বিবাহ করলেন। তার জন্য মহাদেবের আরেকটা নাম হলো পার্বতী রমন, পার্বতী শঙ্কর, গৌরী শঙ্কর। বলিয়ে পার্বতী রমন ভগবান কি। তার জন্য মনে রাখবে, জীবনে সৎ গুরু অনেক ভাগ্যে পাওয়া যায়, আর সৎ শিষ্য অনেক থাকে। যেরকম অনেক সময় গুরুর কারণেই শিষ্যের উদ্ধার হয়, তদ্রূপ কখনো কখনো শিষ্যের কারণেও গুরু গোবিন্দকে পেয়ে যায়। প্রেম সে বলো, গুরু শিষ্যের সম্বন্ধ এরকম, গুরু শিষ্যের সম্বন্ধটাই এরকম। এক গুরুদেব পাঠ করছেন, সেই পাঠের মধ্যে এক চোর এসে বসেছে। পাঠের মধ্যে চোর এসে বসেছে। গুরুদেব পাঠের মধ্যে বলছেন, নন্দকা ছোরা, সেই নন্দের ছেলে, নন্দরায়ের পুত্র, দেখতে এত সুন্দর, বড় বাপের বেটা, তার মা তাকে এত সুন্দর করে সাজায়, কি বলে, গলার মধ্যে সোনার মোটা মোটা হার, কোমরের মধ্যে সোনার কোমরবন্ধ, হাতের মধ্যে সোনার হীরামণি মুক্তা দিয়ে বালা, বাহুর মধ্যে বাজুবন্ধ, মাথার মধ্যে সোনার মুকুট, হীরামণি মুক্তা তার দেহের মধ্যে সবসময় উজ্জ্বলিত হচ্ছে। আর সেই নন্দের বেটা নিত্য শৃঙ্গার করে গোচারণ করতে যায়, গরু চড়াতে যায়।
ব্রজের গলি গলির মধ্যে ঘুরে, জঙ্গলে জঙ্গলের মধ্যে ঘুরে গোচারণ করে, সেই হলো আমাদের নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন। যখনই চোর শুনেছে, চোর শুনে মনে মনে ভাবছে, আমি এইদিকে ওইদিকে ছোট দিকে ওইদিকে ছোট ছোট চুরি করে বেড়াচ্ছি, এই নন্দের বেটাকে যদি একবার পাই তাহলে তো একদম জীবনভরের জন্য মালামাল হয়ে যাবে। গরু চড়াতে যায় জঙ্গলের মধ্যে, চুপচাপ গিয়ে যদি ওইখানে একবার ধরতে পারি, সব মাল পেয়ে গেলে তো আর দরকারই নেই। বলে গুরুজি তো ভালোই অ্যাড্রেস দিয়ে দিয়েছে, কোথায় থাকে? বলে বৃন্দাবনে থাকে। হা হা হা, কোথায় থাকে? বৃন্দাবনে থাকে। চোর চুপচাপ মহারাজ সেই যে শুনেছে প্রণাম করে বেরিয়ে গেছে সোজা বৃন্দাবনে। বৃন্দাবনে ওই যে গুরুজি বলেছেন গোচারণ করতে যায় কোথায়, বলে কখনো কদমটের, কখনো চমেলি বন, কখনো মাঠ বন, কখনো খদির বন, কখনো ভান্ডির বন, কখনো বেল বন, কখনো তাল বন। চুপচাপ মহারাজ সে একটা জায়গা ঠিক করে নিয়েছে। বলে গোচারণ করতে করতে এখানে তো আসবেই, তা কদমখণ্ডির মধ্যে এক জঙ্গলে সেখানে লুকিয়ে আছে। দেখেছে গোচারণের রাস্তা এদিক দিয়েই পথ হয়ে আছে, তা নিশ্চয়ই এদিক দিয়ে বেরোবে। একদিন হয়ে গেল আসেনি, দুই দিন হয়ে গেল আসেনি। তার না ঘুম না খিদে না পিপাসা সব ভুলে গেছে, শুধু সেই গোবিন্দের চিন্তন করছে। ওই যে গুরুজি বলেছেন পাঠের মধ্যে, দেখতে কেমন? বলে একদম শ্যাম সলনা, শ্যাম বর্ণের ছোট বাচ্চা, পীতবস্ত্র হলুদ রঙের কাপড় ধারণ করে, এত সুন্দর সুন্দর তাকে তার মা সাজিয়ে গুছিয়ে পাঠায়, শুধু তাই চিন্তন করছে। আর শুধু একই মনের মধ্যে চিন্তন কি, কখন আসবে, কখন আসবে, কখন আসবে ওই শ্যাম, কখন আসবে। নামও বলে দিয়েছেন গুরুদেব, নাম হলো শ্যাম সুন্দর। মুখে শুধু তাই চলছে, শ্যাম এখনো আসলো না, ওই শ্যাম সুন্দর আসলো না, শ্যাম সুন্দর আসলো না, শ্যাম কখন আসবে, কখন। শ্যাম তন শ্যাম মন শ্যাম হি হামারো ধন। গোপীগণ উদ্ধবকে বলছেন না কি আঠয়াম উধো হমে শ্যাম হি সকাম হে। তদ্রূপ চোরের অবস্থা হয়ে গেছে এই সংসারের মধ্যে। মহারাজ বিচার করে দেখুন, যে জগতের মধ্যে চুরি করছে সেই চোরেরও মনকে যে চুরি করে নেয় সে হলো আমাদের প্রাণ গোবিন্দ। তার জন্যই তাকে মহাচোর বলা হয়েছে। চোরেরও মনকে চুরি করে নিয়েছে, দিনরাত সেই চোরও তার চিন্তন করছে। একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল মহারাজ, খিদা পিপাসায়, কিন্তু যেতেও পারছে না। যদি আমি চলে যাই সেই সময় যদি শ্যাম এখান থেকে বেরিয়ে যায় তাহলে তার ধরতে পারবো না।
নিষ্ঠা। आहा, हमारा जो चोर है ना, हमारा जो छलिया है ना, वो बड़ा खतरनाक चोर है। ऐसा चोर दुनिया में नहीं होगा जो चोर का भी मन चुरा ले। দুনিয়ার ভয় থাকে বলে চোর এসে চুরি করে নেবে, কিন্তু চোরেরও ভয় কি বলে আমারও মন একজন চুরি করতে পারে। তা চোরেরও যে মন চুরি করে তিনি হলেন আমাদের প্রাণ গোবিন্দ। ব্রজে বসন্তম নবনীত চোরম গোপাঙ্গনানাম চ দুকূল চোরম অনেক জন্মার্জিত পাপ চোরম চৌরাগ্রগণ্যম পুরুষম নমামি। ভগবান হলেন চৌরাগ্রগণ্য। আহা, কাঁদছে, আমার কি কপালে নেই? সে শ্যাম কি আসবে না এদিকে? আমার কি কপাল খারাপ, সে শ্যাম আসবে না? শ্যাম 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 শ্যাম, শ্যামের চিন্তন করতে করতে মহারাজ এতটা শ্যামময় হয়ে গেছে, ঠাকুরও আর থাকতে পারছেন না। ভগবান কোথায় দ্বাপর যুগের কথা শুনেছে কলি যুগে, কিন্তু অশিক্ষিত অনপড় সেই চোর, সে তো আর জানে না যে গুরুজি কোন সময়ের কথা বলছিলেন পাঠে। সে তো ওই শ্যামকেই মহারাজ চিন্তন করে বেড়াচ্ছে। শ্যামও আর থাকতে পারেনি, আমাদের শ্যাম সুন্দর সঙ্গে সঙ্গে গরু নিয়ে গরু চড়াতে বেরিয়ে গেছে। সেই পথ দিয়ে যখনই শ্যামসুন্দর বেরোচ্ছেন, দূর থেকে যখনই শ্যামকে দেখেছে, দেখেই একদম আনন্দে ভরে গেছে, আনন্দে ছলছল কাঁদতে লেগেছে। আহা হা, ঠাকুর আমার কথা শুনেছে, ভগবান আমার কথা শুনেছে, ওই শ্যামকে পাঠিয়ে দিয়েছে। দৌড়ে গিয়ে খপ করে শ্যামকে ধরেছে। ঠাকুর বলছে, আরে ভাইয়া কাহা কর রহে? बोले लाला बड़े दिना में मिलो है, तू बड़े कष्ट से मिलो है, मैं तीन दिना से एकमात्र तो को ही सोच रहा हूं, कब आवेगो कब आवेगो कब आवेगो, आज तू मेरी पकड़ में आयो है लाला, তুই আজকে আমার ধরায় পড়েছিস। শ্যাম বলল, কি হয়েছে ভাই, কি চাই? বলে তোর এই গয়না গাটিগুলো সব আমাকে চাই, এগুলোর জন্য আমি অনেক প্রতীক্ষা করেছি, এগুলো আমাকে দিয়ে দে। ভগবান বলল, আচ্ছা কি চাই? কানের গুলো? বলে দে। ভগবান খুলে দিলেন। আর কি চাই? গলার? নে। আর কি চাই? বাজুবন্ধ? নে। আর কি চাই? হাতের? বলে নে। আর কি চাই? কোমরের? বলে নে। আর কি চাই? মাথার? বলে নে। ভগবান সব খুলে দিয়ে দিলেন। চোর যখন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দেখেছে না, এত সুন্দর গোবিন্দের শৃঙ্গার ছিল, সব শৃঙ্গার ঠাকুর খুলে দিয়ে দিলেন, শরীরে একটাও শৃঙ্গার নেই। দেখে চোরকেও না ভালো লাগছে না। চোর বলছে, কেন জানি তোমাকে না খুব খালি খালি লাগছে, একটা কাজ করে গলারটা তুমি রেখে নাও, তুমি এটা পরো। ঠাকুর যখন গলারটা পরেছে, বলে এখন ভালো লাগছে? বলে হ্যাঁ এখন একটু ভালো লাগছে, বাকিগুলো আমি কিন্তু নিয়ে যাচ্ছি।
ভগবান হাসছেন, চোর আনন্দে নাচতে নাচতে যাচ্ছে। ঘরে এসেছে, এত সব মহারাজ নিয়ে এসে মনে মনে ভাবছে, এত মাল পেলাম কার জন্য? একমাত্র গুরুজির জন্য। কার জন্য? গুরুজির জন্য। গুরুজি পাঠে বলেছে বলে আমি এগুলো জানতে পারলাম, তাই এত মাল পেলাম। তাহলে কিছু পার্সেন্টেজ তো গুরুজিকেও দেওয়া উচিত, কিছু তো গুরুজিকেও দেওয়া উচিত। ওখান থেকে একটা গয়না নিয়ে দৌড়ে গেছে গুরুজির কাছে। গুরুজি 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 প্রণাম। কি হয়েছে বাবা, কে তুমি? বলে আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে খুব ভালো করে জানি। কি? বলে আমি আপনাকে গুরুজি মেনেছি, আমি আপনার পাঠ শুনেছি। ও তারপরে? বলে আপনার কাছে পাঠ শুনে আমার অনেক লাভ হয়েছে। গুরুজি বলছে আচ্ছা খুব ভালো কথা, হতেই পারে। বলে গুরুজি তার জন্য আমি আপনাকে ওই লাভের থেকে কিছু পার্সেন্ট দিতে এসেছি। আচ্ছা কি দেখি? সঙ্গে সঙ্গে হাতের একটা বালা নিয়ে দিয়ে দিয়েছে, সোনার বালা, হীরা মণিমুক্তা জড়ানো। দেখি তো গুরুজির একদম মাথা খারাপ হয়ে গেছে। এই কি, কোথা থেকে চুরি করে আনলো না কি করলো কি, এসব কোথার থেকে এনেছো? চুরি করে এনেছো? বলে হ্যাঁ চুরি করে এনেছি। আরে আবার ডাইরেক্ট বলছে চুরি করে এনেছি। চুরি করে আনলে ছি ছি কত বড় অপরাধ। বলে মহারাজ আমি তো চোর। তুমি চোর, চুরি করা জিনিস আমাকে দিচ্ছ? বলে ঠিকানা তো আপনিই দিয়েছেন, চুরি করার জন্য ঠিকানা তো আপনি দিয়েছেন। বলে আমি কি করে দিলাম? বলে আপনি তো পাঠে বললেন ওই গোকুলের মধ্যে বৃন্দাবনের নন্দগ্রামে নন্দের ছেলে থাকে, সেই নন্দের ছেলে সেই শ্যাম, সেই শ্যাম সুন্দর নিত্য গোচারণ করতে যায়, তার মা তাকে সুন্দর সুন্দর শৃঙ্গার দিয়ে সাজিয়ে পাঠায়, সোনার মুকুট, সোনার হার, সোনার বাজুবন্ধ, সোনার সব হীরা মণি মুক্তা দিয়ে। আমি শুনে ওইখানে চলে গেছি, আপনার একদম ঠিকানা মতন গিয়ে ওইখানে বসে তার প্রতীক্ষা করেছি একদিন, দুই দিন, তিন দিন, হাত আসেনি, ধরা দেয়নি। চতুর্থ দিন সেই রাস্তা দিয়ে বেরিয়েছে, আমি সঙ্গে সঙ্গে তাকে ধরে নিয়েছি, সব নিয়ে চলে এসেছি, কিন্তু একটা অলংকার ছেড়ে দিয়ে এসেছি। গুরুজি তো মনে মনে ভাবছে এ কি কোনো পাগল নাকি? এ পাগল আমার পাল্লায় কোথার থেকে পড়লো? কার বাড়িতে চুরি করে এসেছে, কোথার থেকে এ নিয়ে এসেছে আর আমার ঘাড়ের উপরে চাপাচ্ছে। গুরুজি বললো মাথা খারাপ হয়েছে? আমি তোমাকে যেই কথা বললাম পাঠে দ্বাপর যুগের কথা, এখন চলছে কলিযুগ, আর তুমি বলছো সেই শ্যামসুন্দরকে ধরেছো, তার কাছ থেকে কার ছেলে, কার বাচ্চা, কার গয়নাগাটি নিয়ে তুমি চলে এসো, যাও যাও বেরো এখান থেকে, ছি ছি পাপী দুরাচারী। না না মহারাজ, সেই শ্যাম আপনি যা বলেছেন তাই, মাথায় সেই ময়ূর পাখা, সেই হাসি, সেই রূপ, সেই বদন, সেই তার অলংকার, সেই তার সামনে গাভীগণ, সেই বাঁশি বাজাচ্ছে। গুরুদেব বললেন কি করে সম্ভব, মিথ্যা কথা বলছো তুমি, পাগল প্রলাপ করছো আমার সামনে। বলে না না গুরুজি আমি সত্য বলছি। আচ্ছা আমি কি করে মানবো, তার প্রমাণ কি? বলে চলুন আমার সঙ্গে, আমি আপনাকেও দেখিয়ে দেবো সেই শ্যাম সেদিন দিয়ে সেই রাস্তা দিয়ে কি করে যায়। গুরুজি মনে মনে ভাবলেন দেখি আসলে সে কাকে লুটে নিয়ে এসেছে।
আর যদি একবার আমি দেখতে পাই কাকে লুটেছে, আমি গিয়ে রাজাকে খবর দেবো, চোরকে বন্দি বানিয়ে কারাগারে ঢুকিয়ে দেবে। গুরুজি চলছে, চলতে চলতে বৃন্দাবনে গিয়ে উপস্থিত হয়েছেন নন্দগ্রামের কাছে কদমখণ্ডির সেই জঙ্গলের মধ্যে, সেই রাস্তা ধারে চুপচাপ সেখানে বসেছে। গুরুজিকে বলছে, আপনিও লুকিয়ে থাকুন কেন? বলে তার আসার সময় হয়ে গেছে। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, আসেনি। একদিন হয়ে গেছে। গুরুজি বলল, পাগল ভেবে রেখেছো আমাকে? হ্যাঁ? বলে না না, আপনি প্রতীক্ষা করুন, এই রাস্তা দিয়ে সে যাবেই যাবে। আবার আরেকদিন হয়ে গেল, দ্বিতীয় দিনও আসেনি। দেখতে দেখতে আবার আরেকদিন হয়ে গেল, তৃতীয় দিন আসেনি। গুরুদেব বলছে, তুই নিজে পাগল, আমাকেও পাগল বানাচ্ছিস? হ্যাঁ, সে শ্যামকে এদিক দিয়ে আসবে। বলে আপনি ধৈর্য ধরুন, সে আসবে, একদম নিশ্চিত আসবে। আমি আপনার কথা শুনে এখানে এসে এত লাভ পেলাম, এত কিছু পেলাম, আপনি মিথ্যা মনে করছেন? সে নিশ্চয়ই আসবে। এইদিকে ঠাকুর ঠাকুর আর আসছে না, আর চোর তো মনে মনে শুধু কাঁদছে আর ভগবানকে ডাকছে, হে প্রভু আমি তো মিথ্যাবাদী হয়ে যাব। এক তো চোর, তার উপরে আবার মিথ্যাবাদী। ওই শ্যামকে একবার পাঠিয়ে দাও। দিন রাত শুধু সেই শ্যামকেই ডাকছে, শ্যাম কখন আসবে, শ্যাম কখন আসবে,
बिना जीएसटी ऑनलाइन कैसे जाऊं? बिजनेस को कैसे बढ़ाऊं? बेच दिया पापा।
শ্যাম কখন আসবে, শ্যাম কখন আসবে। ভক্তের ভাবনা দেখে ভগবান কি আর থাকতে পারে? ভগবানও আর থাকতে পারেননি। ভগবান আবার নিজেই এসে গোচারণ আরম্ভ করেছেন। সেই রাস্তা দিয়ে আমার প্রাণ গোবিন্দ চলছেন। যখনই যাচ্ছে, দূর থেকে যখনই গাভী আসতে দেখেছে, গুরুজি সাবধান, কিছুক্ষণের মধ্যে সে শ্যাম আসবে। কেন? বলে তার গাভীগুলো সব আসছে। গাভীগুলো পেরিয়ে গেল, পিছনে দেখতে দেখতে আমাদের শ্যাম সুন্দর বাঁশি বাজাতে বাজাতে আসছে। যখনই শ্যামকে দেখেছে, দেখেই গুরুজি ওই যে শ্যাম। গুরুজি যখনই তাকিয়েছে, সেই মাথায় ময়ূর পাখা, সেই বাঁশি, সেই রূপ, সেই সব কিছু দেখেই তো গুরুদেবের এক একটি রোম পুলকিত হয়ে গেছে, শরীর কাঁপতে লেগেছে, ঝরঝর করে কাঁদতে লাগলেন। যখনই শ্যাম কাছে এসেছে, সঙ্গে সঙ্গে চোর সেখান থেকে দৌড় দিয়ে বেরিয়েছে শ্যামকে ধরার জন্য। ওই কণ্টকদ্রুম সেই বনের মধ্যে কাঁটা গাছ টাছ কিছু দেখেনি, গায়ের মধ্যে লেগেছে, রক্ত বেরোচ্ছে, দৌড়ে গিয়ে শ্যামকে ধরেছে, আজ তোমাকে পেয়ে গেলাম হে শ্যাম, মনে হয় বোধহয় সবকিছু পেয়ে গেলাম। গুরুজি দৌড়ে আসলেন, তুই কাকে পেয়েছিস জানিস?
শ্যামসুন্দরের চরণে পড়ে গেলেন। হে ঠাকুর, তুমি একে ক্ষমা করো, সে জানে না যে তুমি কে। কিন্তু একটি কথা বলো, আমি জীবনভর শুধু তোমার গুণগান গেয়ে গেলাম, জীবনভর শুধু সবাইকে তোমার কথা শুনিয়ে গেলাম, তোমার সেবা করে গেলাম, কিন্তু তোমাকে তো আমি কখনো পেলাম না। তুমি আজ এক চোরকে ধরা দিলে, এক চোরের সামনে চলে আসলে। ভগবান বললেন, তুমি এতদিন ধরে আমার ভজন করছো, সাধন করছো, কিন্তু আমার প্রতি বিশ্বাস তোমার মনে ছিল না। এই চোরের মনে বিশ্বাস ছিল যে আমাকে সে একদিন পাবেই পাবে, আমাকে একদিন ধরবেই ধরবে। আর সেই বিশ্বাসের কারণে যেন সে কৃষ্ণময় হয়ে গেছে। তার দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আমাকে নিয়ে ব্যতীত হচ্ছে। দিন রাত শুধু সে শ্যাম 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 শুধু আমাকেই দেখে চলছে। চোর চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, আর চোরও বুঝতে পারলো যে আমি কোন রত্ন পেয়েছি, কাকে ধরেছে। ঝরঝর করে সে চোর কাঁদছে। ভগবান কৃপা করে সেখানে অন্তর্ধ্যান হয়ে গেলেন। গুরুদেব সেই চোরকে আলিঙ্গন দিয়ে বলছে, আরে আজ তোর জন্য আমার গোবিন্দ দর্শন। শুধু ভজন করলে নয়, গোবিন্দের প্রতি যদি বিশ্বাস থাকে একমাত্র তবেই গোবিন্দকে পাওয়া সম্ভব। সেই চোরের বৈরাগ্য হয়ে গেল, সব ত্যাগ করে ভগবত ভজনে যুক্ত হয়ে গেল। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়। গুরুর কারণে তো শিষ্যের উদ্ধার হবেই হবে, কিন্তু কখনো কখনো সৎ শিষ্য হলে গুরুরও ভগবত কৃপা হয়ে যায়। তার জন্য সৎ শিষ্য অনেক ভাগ্যে পাওয়া যায়। প্রেম সে বলো। দেবর্ষি নারদ দীক্ষা দিলেন দ্বাদশ অক্ষর গোপাল মন্ত্রের ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রেণানেন দেবস্য কুর্যাৎ দ্রব্যময়ীম বুধঃ। গুরুদেবকে প্রণাম করে দিব্য মন্ত্র প্রাপ্ত করে বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলেন, দিব্য মন্ত্র জপ করেছেন। যমুনায় স্নান করেছেন, স্নান করে আচমন ইত্যাদি করে সেই মন্ত্র জপ আরম্ভ করলেন কি, ওম নমো ভগবতে বাসুদেবায়। এটাকে দ্বাদশাক্ষর গোপাল মন্ত্র হয়েছে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে
বাসুদেবায়।
বাসুদেবায় প্রভু নন্দনন্দনায়।
বাসুদেবায় প্রভু নন্দনন্দনায়।
বাসুদেবায় প্রভু নন্দনন্দনায়।
বাসুদেবায় প্রভু নন্দনন্দনায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হরি বল।